আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে স্পেনে খুব শীঘ্রই এই ফিঙ্গার সিস্টেম বর্ডারে সেটা চালু হতে যাচ্ছে। তো যারা এই দেশে আসতেছেন বা যাইতেছেন বা আছেন, তাদের এই বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা স্পেনে কার্ড বানাইতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো মনোযোগ সহকারে শুনবেন। Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাথে কথা বলতে চান, অনেকে আমার সাথে কথা বলতে চান, আপনারা জানেন যে আমার একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আমি সেটা আবারও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। আপনারা জানেন ভিউয়ার, স্পেনে কিন্তু পেপারস দিতেছে বা 2 বছরে যে আইনে সবাই কাগজ বানাইতেছে, সবাই পেপার জমা দিছে। এখন ঘটনা হইলো এই যে আমরা অনেক দিন ধরে শুনতেছি যে সারা ইউরোপে তারা বর্ডার সিস্টেম করবে, মানে বর্ডার কন্ট্রোল করবে, কে গেল কে আসলো, এটা ফিঙ্গার সিস্টেম বা এই আঙ্গুলের ছাপও নিতে পারে বা ফেস ডিটেক্টিভও নিতে পারে আপনাদের, মানে ইয়ের মাধ্যমে, ফেসের মাধ্যমে তারা কন্ট্রোল করবে, অথবা fingerprint, এই দুইটা মাধ্যমে তারা কন্ট্রোল করবে। এখন ঘটনা হইল, যারা যেমন অনেকেই এমপাত্রন করছেন স্পেনে, এমপাত্রমন্ত করে আপনারা নানান জায়গায় চলে গেছেন, নানান দেশে কাজ করেন, কেউ ফ্রান্সে কাজ করেন, কেউ পোল্যান্ডে কাজ করেন, কেউ পর্তুগালে কাজ করেন, এরকম নানান দেশে কিন্তু আপনারা কাজ করে থাকেন। এখন কথা হইল যে এই যে আপনাদের যে মনের আশা যে 2 বছর হইব তারপরে এই দেশে আইসা পড়বেন, আইসা পেপার জমা দিবেন, তো এইটা হচ্ছে, এই আইনটা শুধুমাত্র যারা কাগজবিহীন, যারা পেপারসবিহীন তাদের জন্য, যারা ইউরোপীয় ইউনিয়নের কার্ড আছে, যা রেসিডেন্টদারি যারা আছে তাদের জন্য না। এখন কথা হইলো, আপনারা যারাই এখন স্পেনের বাহিরে আছেন, ভালো কথা, এটা তো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসের 12 তারিখে চালু হইতেছে। অক্টোবর মাসের 12 তারিখে চালু হবে, এটা একেবারে সরকারিভাবে স্বীকৃত হয়ে গেছে। এখন আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, যারা এমপাত্রমন্ত করছেন বা ঠিকানা বানাইছেন, বানায় অন্য দেশে অবস্থান করতেছেন, আপনারা শীঘ্রই 12 তারিখের আগে চলে আসবেন স্পেনে। এটা আমার রিকোয়েস্ট রইল। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও ফলো করেন, যারা আমাকে পছন্দ করেন, আমি তাদেরকে বলতেছি, যে সমস্ত ভিউয়ার্স ভাইয়েরা বা বোনেরা আছেন, তারা শীঘ্রই আপনারা কোথাও স্পেনে চলে আসবেন। কারণ এই যে আপনারা ফিঙ্গার যদি একবার এই 12 তারিখের পরে আসেন, তাহলে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলে তারা কিন্তু বুঝতে পারবে যে আপনি স্পেনের মাত্র ঢুকলেন, কিন্তু আপনি যে অ্যাড্রেস বানাইছেন এটা ভ্যালুলেস, বুঝতেই পারছেন, এটা একটা অপরাধ। হ্যাঁ, আর এটা কিন্তু নিয়ম না, যেমন আপনি এই দেশে অ্যাড্রেস বানাইছেন, নিয়ম এই দেশেই থাকবেন, কাজ থাকুক বা না থাকুক, কষ্ট করেন বা সুখে থাকেন, আপনারা এই দেশেই থাকবেন। তো এই দেশের নিয়ম, এই দেশে থাকার পরে 2 বছর হবে, তারপর আপনারা পেপার জমা দিবেন বা আপনারা এই দেশে কাগজ বানাবেন বা কাগজ পাবেন। কিন্তু আপনারা অ্যাড্রেস এই দেশে বানায়া, পাদ্রামেন্তো এই দেশে বানায়া, আপনারা চলে গেছেন ফ্রান্সে, চলে গেছেন পর্তুগালে, চলে গেছেন পোল্যান্ডে, কিন্তু সেটা কিন্তু ঠিক না। এখন কথা হইল যে আপনারা যারা 12 তারিখের আগে আসবেন তাদের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু 12 তারিখের পরে যারা আসবেন তাদেরকে অবশ্যই ফিঙ্গার দিয়ে আসতে হবে বা ফেস ডিটেক্টিভ দিয়ে আসতে হবে। তো এখন আমি চাই না যে আপনারা এই বিপদে পড়েন, কারণ যে কোনো জিনিস করবেন, আপনারা এখন যেই দেশে থাকেন, পৃথিবীর যেই দেশে থাকেন, কেউ দুবাই থাকেন, কেউ পাকিস্তান, কেউ নানান দেশ থেকে আসেন, যেমন অনেকে আছে দুবাই আছে, মিডল ইস্টের বিভিন্ন দেশে আছে, তারা ভিসা নিয়ে আসছে, ভিসা নিয়ে আসার পরে এই দেশে অ্যাড্রেস বানানোর পরে আবার চলে গেছে, আবার আসবেন। তো সুতরাং এগুলা করা যাবে না। তো যারা এই সিচুয়েশন আছেন, যারা এমপাত্রামেন্তো করছেন বা ঠিকানা বানাইছেন, বানায় অন্য দেশে চলে গেছেন, আপনারা দয়া করে অক্টোবরের 12 তারিখের আগে চলে আসবেন এই দেশে, অক্টোবরের 12 তারিখের আগে। তো আর 12 তারিখের আগে আসলে তাহলে সেফ, আপনি এই দেশে আসবেন, এখন কিছু করার নাই। যেমন আমি তো বুঝি যে অনেকে যেমন কাজ কাম নাই, কাজের জন্য আপনারা নানান দেশে আছেন, নানান দেশে অবস্থান করতেছেন। তো এখন কিছু করার নাই, কিছু পাইতে হইলে কিছু হারাইতে হয়, এটা কিন্তু মুরব্বীদের কথা। তো সুতরাং যারা স্পেনে কাগজ বানাইবেন তারা অবশ্যই 12 তারিখের আগে চলে আসবেন এবং আইসে দেশে কষ্ট করবেন এবং কাজ খুঁজবেন, সমস্যা তো নাই। এখন একটু কষ্ট করতে হবে, কিছু করার নাই। আমরাও কষ্ট করছি, আমাদের আগে যারা আছে তারাও কষ্ট করছে, 2 বছর 3 বছর কষ্ট করার পরে কিন্তু কাগজ পাইছে। সুতরাং আপনারা যারা এই সিচুয়েশনে আছেন, যারা এমপাদ্রমান্ত খুলছেন, খুইলা স্পেনের বাহিরে অবস্থান করতেছেন, বিভিন্ন দেশে অবস্থান করতেছেন, আপনারা অবশ্যই কি করবেন, 12 তারিখের আগে এই দেশে চলে আসবেন। এই দেশে আপনারা যাতে আপনাদের অ্যাড্রেসটা ঠিক থাকে, এমপাদ্রমান্তটা ঠিক থাকে, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। যারা অনেক আমার বাংলাদেশি ভাইয়েরা আছে, পাকিস্তানি ভাইয়েরা আছে, ইন্ডিয়ানরা আছে, সবাই আছে, তারা অবশ্যই আপনারা কি করবেন, চলে আসবেন 12 তারিখের আগে, অক্টোবরের 12 তারিখের আগে আপনারা চলে আসবেন। সুতরাং এটা কিন্তু বিরাট একটা বিষয়। তো যারাই আছেন অন্য দেশে কামাইতেছেন, বাদ দেন, বহুত হয়েছে, এখন চলে আসেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ইনফরমেশন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, অনেকেই যেমন আমাকে ফোন দেয়, আমার হোয়াটসঅ্যাপে নক দেয়, একটার পর একটা কল দিতে থাকেন। আসলে ইউরোপে কিন্তু সবাই ব্যস্ত, আপনারা যখন আসবেন আপনারাও ব্যস্ত হয়ে যাবেন। সুতরাং আমার এত সময় নাই। যারা আমার সাথে কথা বলতে চান বা আমার কনসালটেন্সি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। সুতরাং দয়া করে আপনারা WhatsApp-এ নক দিবেন ফি জমা দিয়ে। আর অবশ্যই অবশ্যই Zuyel ahmed Spain এই চ্যানেলে শুধুমাত্র স্পেন সম্পর্কে আপনারা ইনফরমেশন পাবেন, অন্য কোনো দেশের ইনফরমেশন আমি কিন্তু দেই না, আমার এখানে পাবেন না। তো সুতরাং যারা স্পেন সম্পর্কে ইনফরমেশন চান, স্পেন সম্পর্কে জানতে চান, অবশ্যই আপনারা এই চ্যানেলটা ফলো করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আপনাদের উসিলায় আর অন্যান্য মানুষ দেখতে পায় বা এই ইনফরমেশনটা জানতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই এটা মাথায় খেয়াল রাখবেন, অক্টোবরের 12 তারিখের আগে আপনারা কি করবেন, স্পেনে চলে আসবেন। Very very important এই বিষয়টা। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ। আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন আপনারা, প্রচুর মানুষ, প্রচুর ইয়ে আছে এখানে, লোকজন, টুরিস্ট তারা বসে আছে।